সৌদি আরবের যেমানিটা এই বসাই দিলাম বুঝছেন এবার কি পরিষ্কার হয়েছে উপমহাদেশের এই আমাদের এলাকার বেদাতি মোল্লারা এরা খুব সাহসী চালাক এরা শুধু রুকু না মঞ্জিল আছে না কোরআন মঞ্জিল সাত মঞ্জিল এর কোনো দলিল নাই এরা বসাই দিয়েছে কোরআন কোরআনের রুকু আছে মোট উসমানী নুসখা যেটা মদিনা নুসখা সৌদি নুসখা যেটা পনেরোটা আছে আমাদের মহাদেশে কোরআন চালু আছে এখানে কয়টা রূপ সেজদা আছে তেলাতে সেজদা চোদ্দটা আছে সোরা হাতের দ্বিতীয় সেজদায় গিয়ে ওখানে লেখা আছে ইন্দার সাফে এবং সাফির নিকটে দ্বিতীয় আমাদের দেশে হাফেজরা যখন করে সুরা দ্বিতীয় সেজদায় গিয়ে কিন্তু সেজদা দেয় না কিন্তু যারা আপনারা হারামাইনে মকতামুদ্দিনে চালাত করেছেন তারা দেখবেন দ্বিতীয় শেষদাতে শেষদা দেয় এইটা সহ পুনরোটা সাহস কত কোরআন থেকে একটা করে সব পারে বাংলাদেশে উপমহাদেশের বেদাতে সব আর একটা দেখবেন সোরা ফাতেহার শুরুতে বিসমেল্লা আছে না এই বিসমেল্লা কিন্তু সোরা ফাতেহার আয়াত একটা আয়াত এক নম্বর আয়াত আমাদের দেশের ছাপা কুরআনে ওটা আয়াত ধরা হয়নি নি অতসব মদিনার মুসখাতে বিসমিল্লাহির রহমানের রহিম একটা কি আয়াত কুরআনের কারেবে যে সাংকেতিক চিহ্ন হুকু দেওয়া আছে এটা আমাদের উপমহাদেশে শুধু আছে এটা কেন চালু হলো এই রূপুর ইতিহাসটা হল পঞ্চম শতাব্দ হিজড়িতে উজবেকিস্তান এলাকার লোকেরা প্রথম এই বেদাতি আকিদার লোকেরা কোরআনে রুকু যোগ করে কয়টা রুকু আছে জানাছে পাঁচশো চল্লিশ পাঁচশো রুকু আছে কিভাবে আসলো আমাদের এই উপমহাদেশে যে তারাবির সালাত চালু আছে প্রতিদিন বিশ রাকাতে বিশ রুকু পড়বে এই জন্য ভাগ করে বিশ রাকাতে কয় রুকু পড়বে বিশ রুকু আর সাতাইশ রাত্রিতে খতম হবে সাতাইশ দিয়ে বিশকে গুণ দেন কত হয় কত পাঁচশো চল্লিশ বিশ টাকাত পড়েননি বড় কথা হলো সৌদি আরবের যে নুসখা মুসাহুল মাদিনা উসমানী নুসখা যেটা এই নুসখাতে রুকু নাই

উসমানী নুসখা যেটা মদিনার নুসখা সৌদি নুসখা যেটা পনেরোটা আছে আমাদের মহাদেশে কোরআন চালু আছে এখানে কয়টা রূপ সেজদা আছে তেলাতে সেজদা চোদ্দটা আছে সোরা হাতের দ্বিতীয় সেজদায় গিয়ে ওখানে লেখা আছে ইন্দার সাফে এবং সাফির নিকটে দ্বিতীয় সেজদায় আমাদের দেশে হাফেজরা যখন তেলাওয়াত করে সুরা হজ্জের দ্বিতীয় সেজদায় গিয়ে কিন্তু সেজদা দেয় না কিন্তু যারা আপনারা হারামাইনে মক্কা মদিনায় সালাত আদায় করেছেন তারা দেখবেন দ্বিতীয় সেজদাতে সেজদা দেয় এইটা সহ পনেরোটা সাহস কত কোরআন থেকে একটা সেজদা কি করে দিছে বাতিল করে দিছে এরা সব পারে বাংলাদেশে উপমহাদেশের বেদাতে মোল্লারা সব পারে আর একটা দেখবেন সোরা ফাতে শুরুতে বিসমেল্লা আছে না এই বিসমেল্লা কিন্তু সোরা ফাতে আয়াত একটা আয়াত এক নম্বর আয়াত আমাদের দেশে ছাপা কোরআনে ওটা আয়াত ধরা হয়নি অথচ মদিনার নুসখাতে রহমানের কি করছে এখানে কিছু দেয়নি এখানে একটা চিহ্ন দেওয়া আছে ওখানে দেখবেন ছয় আয়াত বলে নাই দেখেন আপনার ছয় আয়াত নাই

বানোয়াট বাতিল দোয়া যোগ করে দিছে না কোরআনের পিঠে দুই তিনটা দোয়া যোগ করেছে তারপরে তাবিজের নকশা যোগ করেছে ভুয়া ফজিলত যোগ করেছে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটা বিধান এর সাথে মানুষ কিভাবে যোগ করতে পারে যাক আলহামদুলিল্লাহ আমরা এটা পরিষ্কার করেছি এবং এটা আমাদের কাছে প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ তো বেশ কিছু মানুষ এখানে আলহামদুলিল্লাহ সহযোগিতা করেছেন তার মধ্যে ভাসান টেকের মানুষও আছে আলহামদুলিল্লাহ এই কোরআন প্রিন্ট করাতে আমার সময় লাগছে অনেক আমার এক খুব ইচ্ছা আছে আপনারা দোয়া করবেন দোয়া আপনারা করেছেন এই জন্য আল্লাহর কাছে কবুল হয়েছে এবং এটা এখন ছাত্রদের কাছে চলে আসছে হাতে তারা এখন পড়াশোনা করতে পারছে এটাই তা যেন এটা আমরা অনুবাদ দিতে একটু দোয়া বাংলাদেশে যে অনুবাদটা প্রচলিত আছে আপনারা ক্ষিপ্ত হয়ে শুধু যান আমি কিছু বললেই আপনারা যেটা শুনে আসছেন বিরোধী হয়ে যায় আপনারা ক্ষেপে যান আসলে ক্ষিপ্ত হওয়া ঠিক না যাচাই করা উচিত মুজফরবিন মহসিন বলছে দেখি একটু যাচাই করে আপনারা বলেন তো একটা আপনাদের একটা প্রশ্ন যাচাই করি বাইতুল মাকদেশ এটা কে তৈরি করেছে উত্তর দেন আদম আলাইসাল্লাম কি বলবেন আপনারা জানেন না বাইতুল মাকদেশ কে তৈরি করেছে সোলাইম আলাইসাল্লাম তাই না আসলে মুসলিমদের প্রথম কেবলা কোনটি বাইতুল মাকদাস দেখেন এই দুইটা কথা ইহুদিদের কথা কাদের কথা কিন্তু আপনাদের মুখ থেকে বের হচ্ছে এটা আর আমাকে প্রশ্ন করেছেন আমি প্রশ্নের উত্তর দিয়েছি মুসলিমদের প্রথম কেবলাও কাবা শেষ কেবলাও এটা ইহুদিদের কথা যে মুসলিমদের প্রথম কেবলা হলে বাইতুল মাকতেস নাউজুবিল্লাহ আপনি বলবেন কেন প্রথম ইবাদতের ঘর তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম সেটা কাবা আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন হিজরত করে যখন মদিনায় গেলেন তখন সতেরো মাস কেবলা ছিল কোনটা বাইতুল মাকদেস সতেরো মাস পরে আবার কেবলা হয়েছে কোনটা কাবা তাহলে প্রথম কেবলাও কাবা শেষ কেবলাও কাবা আমরা বাইতুল মে বলি কেন দ্বিতীয় প্রথম ঘর তৈরি করেছেন কি কাবা আর তিনি আরেকটা আসছে তারই সন্তান ইয়াকুব সালাম তার চল্লিশ বছর পরে বাইতুল মেশ তৈরি করেছেন কে ইয়াকুব সালাম তৈরি করেছেন আর তার এক হাজার বছর পরে সুলাইমান আলসালাম এটা পুনর্নির্মাণ করেছেন অথচ আমরা সবাই জানি বাইতুল মাকদেস তৈরি করেছেন কে সুলাইমান সালাম। অথচ তার এক হাজার বছর পূর্বে ইয়াকুব সালাম বাইতুল মাকদেস তৈরি করেছেন কথা কি বোঝা গেছে তে উল্টা জিনিসটা চালু আছে আমাদের মধ্যে আর এটা বক্তারা বেশি বলে তাই না বক্তারা বেশি বলে আর বক্তাদের কথা আপনারা বেশি শোনেন তো যাক আপনাদের কাছে আমি বিষয়টা শেষ করি যে কোরআনুল কারি নাম আল্লাহ কতটা দিয়েছেন কিন্তু আমরা বলি কোরআন শরীফ তাই না হ্যাঁ কোরআন শরীফ এটাকে ঠিক আছে বলে তো দেখি মাসাল এটা তো জানি এটাতে একমাত্র কেউ যদি কোরআন শরীফ না বলে কোরআন মাজিদ বলে সমস্যা আছে কোরআনুল কারিম বলে সমস্যা আছে আমি ঠিক এই কাজটাই করতে চেয়েছি যেটা যোগ করে দিয়েছিল ভুয়া সেইগুলোকে কি করেছি তার করেছি করেছি আর এখানে এইটা ছাপাতে আমাকে সবচেয়ে বড় সহযোগিতা করেছেন আপনাদেরই সন্তান আমাদের ইব্রাহিম খলিল ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ দান করেন আল্লাহ তো আমি এখানে একটা আপনাদের সহযোগিতা চাই আমরা মোটামুটি পাঁচ হাজারের মতো কোরআন ছাপায়া আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে আমরা বিনামূল্যে বিতরণ করবো ইনশাআল্লাহ কোরআনটা এই কোরআনের কপি আমরা প্রথম ছাপাইছি বেশি টাকা লাগছে কিন্তু এখন এটাতে খরচ পড়ছে তিনশো টাকা আপনাদের কাছে আমি আবেদন করব আমরা যেন এই কোরআনের নুসখাটা সারা দেশে অন্তত আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে আহিস এই প্রতিষ্ঠানগুলোতে আমরা বিতরণ করবেন ইনশাল্লাহ আপনারা এই ফান্ডে সহযোগিতা করবেন আমাকে